আল্লাহ পাকের হাবিবের উম্মত হওয়ার তৌফিক এনায়েত করে দিয়েছেন, এজন্য শুকরিয়া তান সকলে আবারও পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, যারা নাকি আমার হাবিবুল্লাহকে মানলো তারা আমি আল্লাহকে মানলো। সূরাতুন নিসা আয়াত নাম্বার হচ্ছে আশি। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমি রাসূলকে মানলো সে আল্লাহকে মানলো, যে রাসূলের ইত্তেবা করলো সে আল্লাহর ইত্তেবা করলো, যে রাসূলকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সূরাতুন নিসা আয়াত নাম্বার উনষাট, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এক নম্বরে আমি আল্লাহর হুকুম, তোমরা যদি সত্যিকারী ঈমানদার দাবি করো তাহলে আল্লাহর আনুগত্য করতে হবে। দুই নম্বরে রাসূল পাকের আনুগত্য করতে হবে, ওয়া উলিল আমরি মিনকুম, এবং আল্লাহর ওলিদের আনুগত্য করতে হবে। আল্লাহ তাবারক তাআলা এই মর্মে সূরাতুল ফাতিহ আয়াত নাম্বার নয় এবং দশ আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহা ফাওকা আইদিহিম। আমার বন্ধুর হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছো তারা আমার হাতে হাত দিয়েই বায়াত গ্রহণ করেছো, আর তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত রয়েছে। সুতরাং আল্লাহ তাবারক তাআলার কথাই বোঝা যায় রাসূলকে মানলে আল্লাহকে মানা। আল্লাহ রসুল বলেছেন, আমি এক মুষ্টি বালি নিয়ে কাফেরদের মুখের মুখের মুখকে লক্ষ্য করে ছড়িয়ে দিলাম। আল্লাহ তাবারক তাআলা বলছে, হে হাবিবুল্লাহ, আপনি বালি মারেন নাই। ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আপনি যে বালি ফিকা মারছেন এটা আপনি না, এটা আমি নিজে আল্লাহ তাবারক তাআলা। বোঝা গেল আল্লাহর হাবিবের হাত আল্লাহর হাত মোবারক। হাদিসে বুখারীতে এসেছে, বান্দা নফল ইবাদত করতে করতে আল্লাহর এত কুরবিয়ত হাসিল করে, নৈকট্য হাসিল করে, যে বান্দা মুখ দিয়ে কথা বলে ওই মুখ আল্লাহর মুখ হয়ে যায়, যে চোখ দিয়ে কথা চোখ দিয়ে দেখে ওই চোখ আল্লাহর চোখ হয়ে যায়, যে হাত দিয়ে ধরে ওই হাত আল্লাহর হাত হয়ে যায়, যে পা দিয়ে সে চলে ওই পা আল্লাহর পা হয়ে যায়। এই যে আমার বন্ধুগণ, ব্যক্তি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর কুরবিয়ত হাসিল করতে পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ওলি বন্ধু বানিয়েছেন, কোরআনে কারীমের ভিতরে আউলিয়ার কথা বলা হয়েছে। সূরাতুল আমার বন্ধুগণ ইউনুস বাষট্টি তেষট্টি চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছে, আমার আউলিয়াদেরকে এই দুনিয়ার জমিনে আমি ঘোষণা দিয়ে দিলাম, দলিল দিয়ে দিলাম, সার্টিফিকেট দিয়ে দিলাম, লা খাউফ, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই। তাইলে আল্লাহর ওলিদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আল্লাহর ওলিরা আল্লাহর সৈনিক, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর সৈনিকেরা অবশ্যই বিজয় অর্জন করবে। যাদের সঙ্গে আমরা চলাফেরা করি তিনি হলেন জামানার মুজাদ্দিদ, আল্লাহর মহান বন্ধু যিনি সুফি সম্রাট শাহ dewanbagi Dayal বাবা কেবলা জানকে হৃদয়ে ধারণ করেছি, দয়াল মাকে অনেক আশিক রাসূল বোনেরা হৃদয়ে ধারণ করেছে। ওই রওজাতে গিয়ে জিয়ারত করলে পারে অনেক মা বোনেরা, আশিক রাসূল বোনেরা দয়াল মার জিয়ারতে ধন্য হয়, দয়াল বাবা জানের জিয়ারতে ধন্য হয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, দয়াল বাবা জান চলে গেল, দয়াল মা রহমাতুল্লাহ আলাই জগৎ থেকে চলে গেল। আমরা মোরাকাবা মুশাহাদা ধ্যান সাধনা এই দুনিয়ার জমিনে আমরা নামাজে সালাতে আমরা যে কোনো সময় মোরাকাবা মুশাহাদা যাই নামাজে মুর্শিদকে আমরা পাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, অনেক আশিক রাসূল বোনেরা দয়াল মা রহমতুল্লাহ আলাইকে দেখতে পান, ইমাম শাহ চন্দ্রপুরীকে পান, হযরত বড়মা রহমতুল্লাহ আলাইহি আলাইহাকে দেখে ধন্য হন। তাই আল্লাহ পাক বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নামা ওয়ালিকুমুল্লাহ। এখানে এই কথা বলে শেষ করেন নাই, ইন্নামা ওয়ালিকুমুল্লাহ, আল্লাহ তোমাদের অভিভাবক, ওয়া রাসূলুহু, রাসূল তোমাদের অভিভাবক। আল্লাহ পাক বলছে ওয়াল্লাযিনা আমানু, আল্লাহর ওলিরাও তোমাদের অভিভাবক। বাপ মরে গেলে বড় ভাই আমার বন্ধুগণ অভিভাবক রূপে পরিচালিত করে, আমরা অভিভাবক মানি। মা মরে গেলে আমরা ভাবিকে, বড় ভাবিকে অভিভাবক বলে মেনে আমরা চলাফেরা করি। বাবা দান চলে গেছে, দয়াল মা চলে গেছে, অভিভাবক হিসাবে রেখে গেছে মুহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম ডক্টর প্রফেসর কুদরত খোদা, তিনি আমাদের অভিভাবক, রসুল আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের অভিভাবক। কোরআনে কারিমে সূরাতুল মাইদার ভিতরে আল্লাহ তাবারক তাআলা উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের অভিভাবক, আল্লাহ তোমাদেরকে নিয়ামত দেন, রহমত দেন, বরকত দেন, গজব দূর করেন, বিপদ দূর করেন। ওয়া রাসূলুহু, রসুল তোমাদের নিয়ামত, রসুল তো তোমাদেরকে রহমত দেয়, রসুল তোমাদের বিপদ দূর করে, রসুল তোমাদেরকে ধনী বানাতে পারে, রসুল তোমাদেরকে গরিব বানাতে পারে, রসুলে পাক তোমাদের অভিভাবক। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা আমানু, আল্লাহর ওলি যারা, এরাও তোমাদের অভিভাবক, এরা তোমাদের বিপদ দূর করতে পারে, নিয়ামত দিতে পারে, রহমত দিতে পারে, ইমান দিতে পারে, বারাকাত দিতে পারে। আল্লাহর ওলিরাও আমার বন্ধুগণ অভিভাবক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বলেছেন ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর ওলি যারা, আল্লাহর সৈনিক যারা, ফাইন্না হিজবাল্লাহ, তারা অবশ্যই বিজয় অর্জন করবে। তাই আমাদেরকে আল্লাহর মহান বন্ধু দয়াল মুর্শিদ বাবা কেবলা যান যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা তুলে ধরেছেন বর্তমান মুহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম ডক্টর প্রফেসর কুদরতে খোদা। তাই লক্ষ্য রাখতে হবে, এক নম্বরে আত্মশুদ্ধি আমাদের করতে হবে, দুই নম্বরে কালবে জিকির আমাদেরকে জারি করে আমার বন্ধুগণ, এরপরে নামাজে হুজুরি পয়দা করতে হবে। আমরা আমল থেকে বিচ্ছিন্ন হলে হবে না, আমাদেরকে শরীয়ত এবং তরিকত, হাকিকত, মারেফাত এই চারটাই মেনে চলতে হবে। তাই আমরা এই দুনিয়ার জমিনে আমরা যেমন দিক মানি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আরশ কুরসি লৌহ কলম, দাখেল আলেম ফাজেল কামেল, matric I A B A M A, শরীয়ত তরিকত হাকিকত মারেফাত, এই দুনিয়ার জমিনে কাদিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া হানাফি শাফি মালিকি হাম্বলি আব আতেশ খাক বাদ প্রত্যেকটা ব্যাপারে চারটা জিনিস আমরা মেনে থাকি। আল্লাহ চারটা পাহাড়কে ভালোবাসে, চারটা নদীকে ভালোবাসে, আল্লাহ চারজন পয়গাম্বরকে ভালোবাসে, চারটা পাহাড়কে আল্লাহ ভালোবাসে, চারটা সাগরকে আল্লাহ ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের আমার বন্ধুগণ খলিফা হলো চারজন, আবু বকর, উমর, উসমান। আল্লাহ পাকের মুকাররর ফেরেশতা হলো চারজন, আজরাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল। সব ক্ষেত্রে আমরা চারজন চারজন মানি, কিন্তু শুধুমাত্র শরীয়ত মানি। ইসলামে আমার বন্ধুগণ তরিকতের খবর নাই, হাকিকতের খবর নাই, মারেফাতের খবর নাই। তাই মহান ইমাম আমাদেরকে দয়া করে এলমে শরীয়তের পাশাপাশি আমাদেরকে এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফাতের বিদ্যায় বিদ্বান হওয়ার জন্য আমাদেরকে আহ্বান করেছেন। আমরা শরীয়তের নামাজ ঠিক রাখবো, রোজা ঠিক রাখবো, আমাদের পোশাক ঠিক রাখবো। এখানে অনেক ভাইরা এসেছেন, দুঃখ নিবেন না মনের ভিতরে। আমরা আল্লাহর ওলির দরবারে আসলে আমরা অনেক সময় টুপি আমার বন্ধুগণ খুলেই আসি, কিন্তু সবাই যদি এখানে টুপি মাথায় দেয় তাহলে কিন্তু শরীয়তটা আমার বন্ধুগণ কি হয় দেখা যায়, সুন্দর দেখা যায় যে আমরা সবাই মাথার ভিতরে টুপি মাথায় দিয়া পাঞ্জাবিটা পরে দরবার শরীফে ঢুকেছি। প্রতিবেশী যারা তারা সমালোচনা করে, আমাদের পোশাকের কোনো আমার বন্ধুগণ বাধ্যবাধকতা নাই, নবীর সুন্নতটা আমাদের ভিতরে নাই। প্যান্ট শার্ট পরে ঢুকে গেলাম, আপনি ঢুকতে পারবেন, কিন্তু নবীর মহাব্বতে যদি টুপিটা মাথায় দিয়া মাহফিলে বসেন, আমাদের এই মাথাগুলি যদি টুপি সাদা টুপি কিংবা অন্য কোনো টুপি সবুজ টুপিতে আমাদের মাথার ভিতরে থাকে, তাহলে পারে রাসূল খুশি হবে, আল্লাহ খুশি হবে, মহান ইমামও খুশি হবে যে আমি শরীয়তের বিধিবিধানের প্রতি বারবার গুরুত্ব আরোপ করেছি। নামাজ ঠিক মতো পড়বেন, রোজা ঠিক মতো রাখবেন, হজ ঠিক মতো করেন, যাকাত দেন। আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী তাই আমাদেরকে আশিকে রাসূল হওয়ার বিদ্যা শিক্ষা দিয়েছেন। আন্তরিকভাবে আশিকে রাসূল হয়েছি, জাহিরি ভাবে আমরা মাথায় টুপিও লাগাইতে পারি না, আমরা পাঞ্জাবি পরতে পারি না। মহান ইমাম যদি আমাদেরকে দেখে সবাই আমরা মাথার ভিতরে টুপি, সবাই পাঞ্জাবি পরে দরবার শরীফে তিনার বাণী মোবারক শুনতেছি, উনিও মনে শান্তি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে। আল্লাহ বলে ইন্নাল্লাযিনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলে আমাকে যারা কষ্ট দেয়, আমার হাবিবকে যারা কষ্ট দেয়, ওলি বন্ধুকে যারা কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে তাদের জন্য লানত, আখিরাতে লানত, ওয়া আদ্দালাহুম আযাবাম মুহিনা। আমরা রাসূলকে ভালোবাসি অন্তর দিয়ে, আমরা জাহিরিতে পোশাক দিয়ে, আমরা আল্লাহর মহান বন্ধু মহান ইমামের নির্দেশ পালন করে অন্তরে যেমন ভালোবাসা মদিনাকে রেখেছি, আমাদের পোশাকের দ্বারা আমরা আমাদের বডিকে সাজাবো রসুলকে দিয়ে। আমার মাথার টুপি রসুলে পাকের টুপি, আমার মাথার পাগড়ি রসুলে পাকের পাগড়ি, আমার গায়ের পাঞ্জাবি রসুলে পাকের পাঞ্জাবি, রসুলে পাকের পায়জামা, রসুলে পাকের রেখে যাওয়া কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু রসুলে পাকের আদর্শ। আমরা নিজেরা অন্তর থেকে ভালোবাসি, জাহিরি তো আমরা যদি পালন করার চেষ্টা করি, মহান ইমাম খুশি হলে আমার রসুল খুশি হবে, মহান মুর্শিদ dewanbagi খুশি হবে, আল্লাহ খুশি হবে। আমাদের ঠিকানাই হলো সোনার মদিনা।